দেখেন দর্শক, হাসবো না কানবো ভেবে পাচ্ছি না। রশিদ ভাই যে শুধু কি বিনোদন নিয়ে আসে তা দেখে সবাই আচানক হয়ে যাচ্ছে। চলুন দর্শক, আজকে আবার কি এক খাবার নিয়ে আসছে রশিদ ভাইয়ের কাছে জেনে নেই। ও রশিদ ভাই, ভাই আজকে আবার এই কি খাওয়ার নিয়ে বসাইছেন?
ভাই ভাই আজকে এই যে আপাদের নিয়ে এক খাবার প্রতিযোগিতা দিছি।
খাবার প্রতিযোগিতা হয়।
হ্যাঁ, এই যে দেখেন ভাই, এক প্লেট করে চাইনা লুডুস, আর এই যে দেখেন আপনার সুন্দর মিষ্টি।
আচ্ছা,
হ্যাঁ, একবার 20টি করে মিষ্টি, 20টা করে।
মিষ্টি, বাহ,
আবার আছে কোক।
কুক,
হ্যাঁ, এটি খাওয়ার জন্য সহযোগী আছে পানি।
পানি,
আজকে আমাদের জন্য 6 মিনিট সময়।
6 মিনিট।
হ্যাঁ, 6 মিনিটের মধ্যে যে সবচেয়ে আগে খেতে পারবে সুন্দর করে।
হ্যাঁ,
কিন্তু ভাই একটা কথা, এই মিষ্টি কিন্তু একটা করে খেতে হবে, কেউ যদি দুইটা খায় সে ডিসকোয়ালিফাই।
এটা কোনটা আবার? ডিসকলি। আচ্ছা ভাই, তাহলে শুরু করুন আজকের খাওয়া।
হ্যাঁ হ্যাঁ ভাই, আর আজকের এই খেলায় ভাই, আজকের এই খেলায় আমাদের সবচেয়ে আকর্ষণ দেখেন আমাদের এই 9 নং খাইদর ইউনিয়নের ভাইস চেয়ারম্যান, আপনার নাম কি?
হ্যাঁ,
আসমা আক্তার, ভাইস চেয়ারম্যান আসমা আক্তার, উনি খেলায় অংশগ্রহণ করছে।
তাই নাকি ভাই? আচ্ছা
আর আমাদের এই যে ছোট বোন, কি নাম? নীলুবা।
আচ্ছা
আপনার কি নাম? আয়শা ছোট্টমণি।
আচ্ছা, হ্যাঁ ভাই, তাহলে শুরু।
দেখা যাক কে প্রথম হতে পারে আজকে। ভাই যে সবচেয়ে বেশি খেতে পারবে এবং অল্প সময় খেতে পারবে তার জন্য রয়েছে 5 কেজি আটা।
5 কেজি আটা, সবাই একটা তালি দেন।
হ্যাঁ, আর বাকিদের জন্য রয়েছে সান্ত্বনামূলক 1 কেজি করে আটা।
1 কেজি আটা। আচ্ছা তাহলে ভাই শুরু করেন।
প্রস্তুত? হ্যাঁ, স্টপ, রেডি। দেখেন সুন্দর পরিবেশে আপনারা খেয়ে যাচ্ছে লুডুস।
পানি পানি।
আমরা দেখতে পাবো অল্প কিছুক্ষণের মধ্যে আবার প্লেট সাদা করে ফেলবে কে।
সুন্দরভাবে খাচ্ছে আপনারা, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, তাই তারা পরিষ্কার পরিচ্ছন্নতা ভাবেই খাচ্ছে। আশা করি প্লেটগুলিও পরিষ্কার করবে চেটে চেটে। তিনজনই সমান তালে খেয়ে যাচ্ছে লুডুস। মিষ্টি দেখাবো, একটু পানি ওখানে খাই, এটার উপরে এটার উপরে প্লেট। দুইজনের লুডুস খাওয়া শেষ হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি দুইজনের লুডুসের প্লেট ফাঁকা, এখন চলছে মিষ্টি খাওয়া।
আর অল্প সময় আছে, অল্প সময়ের ভিতরে খাওয়া দাওয়া শেষ হয়ে যাবে মনে হচ্ছে। আজকের খেলায় আমাদের প্রথম স্থান অধিকার করেছে, এই যে দেখেন আপার প্লেটে কোনো কিছুই নেই, আমাদের খাগডহর ৯ নম্বর ইউনিয়নের ভাইস চেয়ারম্যান আসমা আপা না? আমাদের আসমা আপা, আসমা আপা 6 মিনিটের 30 সেকেন্ড বাকি থাকতেই প্লেট তার পরিষ্কার। আজকের খেলায় প্রথম স্থান অধিকার করেছে আমাদের ইউপি সদস্য ভাইস চেয়ারম্যান আসমা আপা। আসমা আপার জন্য সবাই একটা করতালি। খাবার প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বিনোদন মানে রশিদ ভাইয়ের পেজ থেকে সান্ত্বনামূলক পুরস্কার পেয়ে গেল 1 কেজি করে আটা। এবং প্রথম স্থান অধিকার করে বিনোদন মানে রশিদ ভাইয়ের পেজ থেকে পেয়ে গেল আমাদের ইউপি সদস্য ভাইস চেয়ারম্যান আসমা আপা 5 কেজি আটা। আপার জন্য একটা সবাই করতালি। ধন্যবাদ সবাইকে।